ওই যেমন হৃদয় যেমন বললো, আমি কিন্তু মাইকের সামনে বেশি কিছু বলতে পারি না, ওই প্যাচ খেয়ে যায়। তারপরে বলি, হৃদয়, সুমি, আজিজ ভাই, ওনারা বিউটিফুল একটা টিম। আমি যেহেতু কাজ করে এসেছি কিছুদিন আগে ওনাদের একটা ছবিতে, সিয়াম ছোট ভাই, ওর সাথে আমি কাজ করেছি। He is a wonderful person and then একটা ভালো অভিনেতা ভাইজান। আর কি বলবো, আমি নতুন ছবি, জি কিছু কিছু বললেন? হ্যাঁ,
ক্যামেরা পার্সনরা কথা বললেন না, আর্টিস্টদের ডিস্টার্ব হয়। না হলে ওনাকে ডাইরেক্ট মোবাইল ছিঁড়ে ফালাই দিবেন, যার মোবাইল ওরা নিয়ে ডাইরেক্ট বাইরে ফালাই দিবেন। ডাইরেক্ট কথার মধ্যে কথা বললে আর্টিস্টদের মোবাইল ডিস্টার্ব হয়।
আমাকে বললেন? আচ্ছা, কিছু জিজ্ঞেস করা থাকলে বলতে পারেন, আমি উত্তর দেই পরে। পরে না, আজকে হবে না? আচ্ছা ঠিক আছে। তা আমি নতুন রাক্ষস ছবির জন্য আমার বেস্ট উইশেস, আপনারাও দোয়া করবেন, প্লাস আপনারা প্যাট্রোনাইজ করবেন, because আপনাদের লেখা, আপনাদের ব্যাকিং আমাদের দরকার আছে। আমরা হয়তো অনেক কিছু বানাই, এটা পাবলিকের কাছে যাওয়া পর্যন্ত আপনাদের অনুপ্রেরণা দরকার, আপনাদের এফোর্ট দরকার। তা আমি আশা করব আপনারা সবাই ওনাদেরকে ব্যাক করবেন। আর ব্যাস এই তো, thank you very much. আর একটা যেটা জিজ্ঞেস করছিলেন, হেনা কোথায়? হেনা এখন আছে, নাইমের কাছেই আছে, অনেক দিন ধরে পাচ্ছি না আমি। Thank you. ভালো আছে, একটু শরীর টরীর খারাপ দুজনেরই, আমার কাছে থাকলে হয়তো ভালো থাকতো বেশি।